কোন্নগরের ঘোষাল বাড়ির পুজো। বনেদি বাড়ির ঠাকুর দালানে শুরু হয়ে গেছে প্রতিমা গড়ার কাজ। ঘোষাল বাড়ির পুজো মানেই নাচ গান নাটকের আসর।
নাচ গান নাটকের মহড়ায় জমজমাট ঘোষালবাড়ি। এবছর ঘোষালবাড়ির নিবেদন বাংলা ও বাঙালির অস্মিতা।
আমার আজাদ হিন্দ ফৌজের স্বপ্ন সার্থক হয়েছে তো?
চলছে স্যার, ভালোই চলছে, কিন্তু আমাদের বাংলা ভাষাটা ঠিক নেই।
এ নিয়েই চলছে এখন গীতিনাট্যর জমজমাট মহড়া।
অন্য সময় বাংলা বলতে তারা লজ্জা পায়।
কেন এই পরিস্থিতি তৈরি হলো?
আমি বাংলায় গান গাই,
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
এক সময়ের বিধায়ক আজকের মহড়ায় নেতাজির ভূমিকায়। ঘোষালবাড়ির ঠাকুর দালানে গেলেই দেখা মিলবে রবীন্দ্রনাথ, নেতাজি সুভাষচন্দ্র বসুর।
571 বছর হচ্ছে এবারে কোন্নগরে ঘোষাল বাড়ির দুর্গাপুজো। একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তাতে নৃত্য আছে, সঙ্গীত আছে, তার সঙ্গে একটা ছোট্ট আমরা নাটক পরিবেশন করি। এবারে সেই নাটকের থিম হচ্ছে বাংলা ভাষা বাঙালির অস্মিতা।
কোন্নগরের ঘোষালবাড়ি এবার 571 বছরে পা দিচ্ছে ঘোষালবাড়ির বনেদি পুজো। পুজোর সঙ্গে জড়িয়ে আছে নানা জনশ্রুতি।
আমাদের পুজো মহালয়ার পরে প্রতিপদ থেকে আরম্ভ হয়ে যায়। আমাদের এখানে প্রোগ্রামও হয়, আমরা এখানে কালচারাল প্রোগ্রাম করি, যেটা এই বছর নবমীর দিনকে হবে আর কি।
কোন্নগরের ঘোষালবাড়ির পুজো মানেই সংস্কৃতির উৎসব। পুজোর অনেক আগে থেকেই শুরু হয়ে যায় পুজোর তোড়জোড়। আজকের কথা নয়, ইংরেজ আমলেও সমান জনপ্রিয় ছিল ঘোষালবাড়ির পুজো। পুজোর জন্য সাহেবদের থেকে আসত অনুদান।
আমাদের বাড়িতে যেরকম 750 টাকা করে, আজ থেকে ধরুন 300 বছর আগে এই টাকা একটা স্যাংশন হয়, তখন 750 টাকা খরচা করা যেত না, সেই টাকার অর্ধেকটাই ফেরত দিতেছিলেন শ্রীরামপুর ট্রেজারিতে। তো সেই টাকা এখনও স্যাংশন হয়ে আছে, কিন্তু 750 টাকা তো আজ আর কোনো দাম নেই, আমরা ওই টাকা তুলতে যাই না, কিন্তু পুজোটাকে ওইভাবে স্বীকৃতি দেওয়া হয়।
ঘোষালবাড়ির পুজোয় হাজারো উপাচার। উল্টো রথেই এ বাড়িতে বেজে যায় পুজোর ঢাক। দশমীর দিন আমিষ ভোজন। প্রতিমা বরণের আগে বাড়ির মেয়েদেরও বরণ করা হয়। ঘোষালবাড়ির ঠাকুর দালানে তৈরি হচ্ছে প্রতিমা। মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপের প্রস্তুতি। বনেদি বাড়ির গায়ে এখন পুজোর হাওয়া, প্রাণের পরশ। হুগলি থেকে রানা কর্মকার, News18 Bangla.